আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্যামিলি সাইজ পাউন্ড কেক। এই কেকটা তৈরি করলে একটা পরিবারে প্রায় 10 থেকে 12 জন মানুষ অনায়াসে এটাকে খেতে পারবে। আর এই কেকটা তৈরি করার জন্য এখানে আমি ভেঙে নিব 6টা ডিম। 6টা ডিম ভেঙে নিয়ে একটা বিটারের সাহায্যে খুব ভালোভাবে এটাকে বিট করে নিব এবং এর সাথে দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে বিটার না থাকলে এই কাজটা ডাল ঘুটনি দিয়েও খুব সুন্দরভাবে করতে পারবেন, একটু সময় লাগবে, কিন্তু বিটারের সাহায্যে করলে খুব দ্রুতই চিনিটা গলে যায়। যখন দেখব চিনি গলে গিয়েছে ঠিক সেই পর্যায়ে এটার মধ্যে দিয়ে দিব মিল্ক এসেন্স। আর বেকারিগুলোতে মূলত মিল্ক এসেন্সই ব্যবহার করা হয়। এখানে আমি আধা চামচ মিল্ক এসেন্স দিয়ে দিব এবং সাথে দিয়ে দেব 1 কাপ পরিমাণ তেল। এবার খুব ভালোভাবে এটাকে বিট করে নিব প্রায় 10 সেকেন্ডের মতন। বেশি বিট করলে ডিমের ফর্ম নষ্ট হয়ে যাইতে পারে। এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণ ময়দা, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার এবং আধা চামচ পরিমাণ লবণ, সাথে 3 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে অল্প অল্প করে সম্পূর্ণ শুকনো উপকরণগুলোকে চেলে নিব আর অল্প অল্প করে ডিমের ফর্মের সাথে মিশিয়ে নিব। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এক সাইড থেকে ঘুরিয়ে ঠিক মাঝ বরাবর টান দিতে হবে। এভাবে করলে ডিমের ফর্ম একটুও নষ্ট হবে না, কেকটা বসে যাবে না। আমি দেখেছিলাম আমার ব্যাটারটা একটুখানি শক্ত হয়েছিল, এই জন্য প্রায় 2 চামচের মতন পানি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ ইউজ করতে পারেন। এরপর এটার মধ্যে দিয়ে দিব সামান্য একটু পরিমাণ অরেঞ্জ ফুড কালার, যেন বেক করার পরে কেকের কালারটা খুব সুন্দর আসে। এবার সম্পূর্ণ উপকরণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন কোনো প্রকার ভিতরে লাংস না থাকে। এরপর এটার একটা বড় প্যানের মধ্যে নিচে তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে দিব। কেকের এই ব্যাটারটাকে এবার খুব ভালোভাবে প্যানের মধ্যে দিয়ে দিব, একটু ট্যাপ ট্যাপ করে দিব যেন কোনো প্রকার ভিতরে বাবল না থাকে। এবার বড় একটা হাঁড়ির মধ্যে আমি নিচে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কেকের সেই মোলটাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন এখানে কাচের ঢাকনা ব্যবহার না করে স্টিল বা সিলভার জাতীয় কোনো কিছু ব্যবহার করতে। আমি একটা সিলভারের সেনি দিয়ে দিয়েছি এবং তার পুতা দিয়ে দিয়েছি, কারণ যেন কোনোভাবে এটার মধ্যে থেকে হাওয়া বের হইতে না পারে। প্রায় 1 ঘন্টা পরে আমাদের কেকটা একেবারে রেডি হয়ে গেছে। একটা টুথপিকের সাহায্যে চেক করে নিলাম যে ভিতরে কাঁচা আছে কিনা। টুথপিকটা একদম ফ্রেশ আসছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে আমি মোল্ড আউট করে ফেলবো, এর জন্য একটা ছুরির সাহায্যে চারোপাশ থেকে ছাড়িয়ে নিব। এরপর আমি এটাকে বের করে রেখেছিলাম একটা প্লেটের উপরে। দেখেন মাশাআল্লাহ নিচেরটাও খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ডাবল কাগজ ইউজ করছি, কারণ যেহেতু কেকটা অনেক বড়, নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য ডাবল কাগজ দিয়ে দিলে পুড়ে যাওয়ার একদম সম্ভাবনা থাকে না। মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছিল, অনেক সফট ছিল। আর এই কেকের ওজন হয়েছিল প্রায় 1500 গ্রামের মতন।
পাউন্ড হিসাব করলে হয়েছে প্রায় 3.5 পাউন্ডেরও বেশি। তো এখন কেকটাকে আমি স্লাইস স্লাইস করে কেটে নিব। দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে, আর এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। এবার আমি এটাকে পাউন্ড শেপের শেপ দিয়ে নিব, ছোট ছোট করে কেটে নিব। আর আমি এখানে প্রত্যেকটা পিস একটু মোটা করে কেটে নিয়েছিলাম, তাতেই আমার প্রায় 30টা পিস হয়েছে। আপনারা একটু পাতলা করে কাটলে আরও বেশি হবে। এরকম করে কেক বানিয়ে রাখলে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য সকালে অথবা সন্ধ্যার নাস্তার জন্য চিন্তা করতে হয় না। এরকম একটা কেক বানিয়ে রাখলে ছোট পরিবারের জন্য প্রায় 3-4 দিনের জন্য নাস্তা বানানো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজে লাইক ফলো দিতে পারেন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি খুব মনোযোগ সহকারে পড়ে থাকি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।